নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত সাড়ে নটা মতো। তো আমি এখন বেরিয়ে পড়েছি মহিন্দর। তো ওখানে কাল টুসু ভাসান উপলক্ষে অনেকগুলো তিরিশ আছে, তো ভিডিওর মাধ্যমে তোমাদের সব দেখাবো। এখন কিছু বক্স বাজছে আর মাল বাঁধা হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেটাই দেখাবো। তো বন্ধুরা, আজ হচ্ছে পৌষ মাসের তিরিশ তারিখ, তো কাল মাঘ মাসের এক তারিখ, তো পয়লা মাঘ মহিন্দর টুসু ভাসান। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে, কাল বিকেলে পজিশন আছে, কম্পিটিশান আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি আর প্যাটেল ভাই আজ বহুত দিন পর প্যাটেল ভাইকে পেয়েছি। তো ওখানে গিয়ে তোমাদের সব বক্সগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা, সামনে আছে সঞ্জিত সাউন্ডের তিরিশ, তো দেখতে পাচ্ছ মাল বাঁধা হয়ে গেছে, তারপর বাজছে এখন। এটা হচ্ছে শাহাপুরের দিক থেকে আসতে মহিন্দর ডিপটি কলেতে।
Audio, mix, mix, Oi Monty, Oi Monty, Marshall, Marshall, Pandua, Pandua, Hooghly, Hooghly. D D D D J J J J Audio, mix, mix, boy, Monty,
বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ mondal mike service মাল বাঁধা হচ্ছে। তো এটা হচ্ছে মহিন্দর মায়ের তলা, তো যেখানে বিখ্যাত কালী পুজো হয়, তোমরা সকলেই কম বেশি জানো। তো দেখতে পাচ্ছ এখানে আগের বছর বাপন সাউন্ডের তিরিশ ছিল, তো এখানে এবারে mondal mike service তিরিশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে। তো রাউন্ড চোঙও বেঁধে ফেলেছে, মিডিলের চোঙ বাঁধছে। দেখতে পাচ্ছ mondal mike service. তো বন্ধুরা একটা ফিল্ডে ছিল, সেখান থেকে ডাইরেক্ট এখানে আসছে। অনেক রাত হয়ে গেছে নিয়ে আসতে। তো এখন প্রায় রাত দশটা বাজে। তো পাচ্ছ প্রচুর ঠান্ডা। তো তোমাদের জন্যই ভিডিও করতে বেরিয়েছি। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও চলে আসবে। কাল দুপুরের পর পজিশানে বেরোবে এবং রাত্রে রোড শো হবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে চোং টংগুলো রাখা আছে, ওদিকে কিছু চোং রাখা আছে। এখনও সব চোং বাঁধা হয়নি, একবারে নতুন মেশিনপত্র লাটানো হয়ে গেছে, কানেকশান চলছে। আর তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো বন্ধুরা যারা আসতে পারবে না চ্যানেলে ভিডিও আসবে, দেখবে। তো বন্ধুরা এই বক্সটা যেখানে আছে মহিন্দার মায়ের তলায়, তো সেইখানেই ঠাকুর ভাসান হয় এবং সব সেটগুলো পজিশান করে এখানেই আসে। তারপর একসাথে কম্পিটিশান হয় আর এখানেই ভাসান হয়। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটানো পুরো রেডি। তো সামনে বুকের চোঙ বাঁধা হলেই মাল বাজবে। তো কালকে বাজার ভিডিও আসবে।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ সুপার কিং সাউন্ডের তিরিশ মাল বাঁধা হচ্ছে। তো বক্সটা একদম নতুন। তো এটা সম্ভবত তিন নাহলে চার নম্বর ফিল্ড। তো বন্ধুরা আমি জানি না ঠিক, তো এরা বললো সেই জন্যই তোমাদের আমি বললাম। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। দেখতে পাচ্ছ এদিকে চোঙগুলো সুন্দরভাবে রাখা আছে, তো একবারে ফিটিংস, শুধু ইউনিট লাগাবে আর তারপরেই লাগাবে। super king sound নতুন তিরিশ। আর এদিকে মেশিনপত্রগুলো দেখতে পাচ্ছ বক্সের মধ্যে রাখা আছে। এখন জোর কদমে কাজ চলছে, অনেকটাই রাত হয়ে গেছে আর খুব ঠান্ডা। তো বন্ধুরা ভিডিও করতে এসেছি শুধু তোমাদের জন্য, তো তোমরা একটু সাপোর্ট করো আমায়, তোমাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ব্যাক সাইডটাও তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ব্যাক সাইডের ডিজাইনটা দেখতে পাচ্ছ। আর কাল কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে কাল দুপুরের পর। একদম জোর কদমে কাজ চলছে দেখতে পাচ্ছ। কাল মাল বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন মহাকাল সাউন্ডের বাড়ি। তো এটা দেখতে পাচ্ছ মহাকাল সাউন্ডের যে মালিক বিশুদা, তার বাড়ি। আর বাড়ির ভেতরেই এখন বক্সটা বাঁধা হচ্ছে। তো চিলের ডাঙা থেকেই বক্সটা যায় পজিশান করে মহিন্দর পর্যন্ত, তারপর এক কাছে গিয়ে কম্পিটিশান হয়। তো মহাকাল সাউন্ডের নতুন তিরিশ প্রথম ফিল্ড, এখন মাল বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ এটা গোডাউন, বাড়ির নিচেতেই একবারে গোডাউন, mahakal sound চিলের ডাঙা। তো বন্ধুরা বক্স প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, শুধু স্টেবিলাইজারগুলো লাটাবে, তারপর ডেক সাজাবে। আর এখান থেকে চিলারডাঙ্গায় যে ঠাকুরতলাটা আছে, কালী ঠাকুরতলা, সেখানে নিয়ে গিয়ে বক্স বাজবে। যেহেতু ঠাকুরতলার কাছেই বাড়ি, তাই মালপত্রগুলো যাতে বেশি বইতে না হয় তাই বাড়ির ভেতরেই বেঁধে ফেলছে। এখান থেকে একবার এখান থেকে নিয়ে চলে যাবে ঠাকুরতলায়, তারপরেই সেখানে বাজবে। তো কাল বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। আর যারা আসতে চাও চলে আসবে বন্ধুরা। তো তোমরা সকলেই জানো মহিন্দর, তো যেখানে বিখ্যাত যে শ্মশানকালী পুজো হয় সেই মহিন্দর শাহাপুরের পাশে। তোমরা জানো শাহাপুর বড় কম্পিটিশান, তার পাশেই মহিন্দর। তো ভিডিওটা এই পর্যন্তই, কাল নতুন ভিডিও আসছে।